আচ্ছা, আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট ফাঁকা জায়গা এবং খুব সুন্দর। দু সাইডে দুটো গাছ এবং পাশে নদী এবং সাইডে জমি, কত সুন্দর দেখাচ্ছে দেখো এই রাস্তাগুলো। গ্রামের যে সৌন্দর্য প্রকৃতি মোড়া একটা ভিডিওর মধ্যে তোমাদের তুলে ধরলাম। অপূর্ব দৃশ্য, এটা একমাত্র গ্রামেই ছাড়া আর কোথাও দেখতে পাবে না। এবং টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তারই মধ্যে প্রকৃতির হাওয়া গায়ে লাগিয়ে আমরা হেঁটে চলেছি রাস্তার মাঝ দিয়ে। এবং নদীটা দেখুন, কত সুন্দর একটা নদী। এই ভিডিওর মাধ্যমে তোমাদের তুলে ধরবো যে বৃষ্টি হলে কত সুন্দর গ্রামের বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা খেলা করে এবং অ্যাকচুয়ালি আমরা কি করি তার কিছু ভিডিও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং দূরে দেখুন একটা নৌকা আমাদের নদীতে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল নোটিফিকেশান অন করে দেবে। আজ আকাশটা যেন নিস্তব্ধ হয়ে আছে বৃষ্টির এক টুকরো কণার জন্য। আমরা বৃষ্টির সম্ভাবনা হলে খেলা শুরু হয়ে যায় এবং তার কিছু ভিডিও। একটা ছোট ভাটা এবং আমাদের এখানে আরও তিন চারখানা ভাটা আছে। বাচ্চারা খেলা করছিল, তাই দেখতে এসেছিলাম। এই ভাটাটা এখন বন্ধ আছে। বৃষ্টির সময় আমাদের এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য, তার একটা সুন্দর ভিডিও।